গত ভিডিওতে আমরা এই অসহায় চাচাকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চাচা পেশায় একজন রিক্সা চালক ছিলেন। তো সে আসলে অনেকদিন যাবতই রিক্সা চালাতেন না। তো হঠাৎ করে রাস্তা পার হওয়ার সময় চাচা একটা মারাত্মক দুর্ঘটনার শিকার হয়। আর তখন চাচার দুইটা পাই দেখেন কাটা গেছে। তো আমাদের হসপিটালে চাচা এখন ভর্তি আছে। তো চাচা আসলে তার যেই শখের যে রিক্সাটা ছিল সেটা এই চিকিৎসা করাইতে গিয়ে বিক্রি করে ফেলছে। তা আমি যখন এই জিনিসটা জানতে পারি, আমি চাচাকে বলছি চাচার পাশে থাকবো। তা আমি কিন্তু আমার কথা রেখেছি। চাচার পিছনে অলরেডি ঘা হয়ে গেছিল। তো চাচা আমার কাছে একটা হুইল চেয়ার চাইছিল, আজকে এই যে নিয়ে আসছি হুইল চেয়ার। চাচা একটু হুইল চেয়ার দিয়ে দেখান তো, হেঁটে হেঁটে একটু দেখান, নিজে নিজে হেঁটে হেঁটে দেখান। দেখেন চাচা কিন্তু এখন নিজে নিজেই দেখেন হাঁটতে পারতেছে। আমার কিন্তু এখানেই সফলতা, যে এই চাচা এতদিন শুয়েছিল, তার পিছনে ঘা হয়ে গেছিল, আজকে এই হুইল চেয়ার দেওয়ার পরে চাচা দেখেন হাঁটতেছে। চাচা কান্না করতেছেন কেন? আমি তো আপনার পাশে থাকবো আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন চাচার পাশে যেন আমি এইভাবে থাকতে পারি। এই যে চাচা শুধু কান্না করে, হতাশার কারণে কান্না করে, তো এই হতাশাগুলো আসলে একদিনে তো দূর করা যাবে না। তো আল্লাহ তাআলার রহমতে আমি অবশ্যই চাচার লাস্টের দিন দেখবেন আপনারা, আমি একদিন হলেও চাচাকে হাসাবো, তাই না চাচা?
হাসাইবো আমার ভাইয়া, ভাই আমার হাসাইবো।
আমি কিন্তু চাচাকে হাসাবো ইনশাল্লাহ।
আমার একটা গাড়ি আছে, মেলা দিন পরে অ্যাক্সিডেন্ট পরে আশা আছে, এই রিক্সা চালাই আমি খাইতাম, এই রিক্সা চালাই বেচা ও আর আমার টাকা টুকা নাই, ও নাই, আমার মাইয়া সাহায্য করতেছে ভাইয়া।
আচ্ছা, দোয়া করবেন আপনারা। চাচার একটা গাড়ি ছিল, শখের গাড়ি, সেই গাড়িটা চাচা বিক্রি করে এই চিকিৎসা চালাইছে। তখন তো আর আমি জানতাম না, পরে জানছি। তো এখন চাচার হাত আমি ধরছি, তাই না চাচা? চাচার হাত ধরছি, চাচাকে দেখি কোনোভাবে সাহায্য করতে পারি কিনা। আপনারাও দোয়া করবেন আমি যেন এইভাবেই এই ধরনের মানুষদের মুখে হাসি ফুটাইতে পারি, চাচার মুখেও যেন হাসি ফুটাইতে পারি, তাই না চাচা?
আল্লাহ, আল্লাহ, তোমার মনটা খুশি করুক আল্লাহ।
আপনার মনটাও আল্লাহ খুশি করুক।
আমার মনটা খুশি।
খোদা হাফেজ।